ওং নমঃ শিবায়। সিংহ রাশির জন্য মে মাস 2025 সালের গ্রহের অবস্থান এবং তার প্রভাব নিচে আলোচনা করা হল। গ্রহের অবস্থান, গ্রহ গোচর। মাসের শুরুতে রাহু আপনার অষ্টম ভাবে এবং কেতু দ্বিতীয়ভাবে অবস্থান করবে। শনি সপ্তমভাবে অবস্থান করবে, যা বিবাহিত জীবনে কিছু চ্যালেঞ্জ আনতে পারে। মে মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতি আপনার দশমভাবে গোচর করবে। এটি কর্মজীবনের জন্য অত্যন্ত শুভ হতে পারে। রাহু 18ই মে মীন রাশিতে আপনার অষ্টম ভাব এবং কেতু কন্যা রাশিতে আপনার দ্বিতীয় ভাব প্রবেশ করবে। সম্ভাব্য প্রভাব, সম্ভাব্য প্রভাব। এই মাসে আপনার কর্মক্ষেত্রে উন্নতি আশা করা যায়। নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আছে এবং আপনার কাজের স্বীকৃতি মিলতে পারে। আর্থিক দিক থেকে মিশ্র ফল আশা করা যায়। অপ্রত্যাশিত কিছু খরচ হতে পারে, তাই আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। পারিবারিক জীবনে কিছু অস্থিরতা দেখা যেতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরুন এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ থাকতে পারে। পেটের সমস্যা বা হজমের গণ্ডগোল হতে পারে। শিক্ষার্থীদের জন্য সময়টা মোটামুটি ভালো, তবে পড়াশোনায় মনোযোগ দিতে হতে পারে। আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে। ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করা আপনার জন্য শুভ ফলদায়ক হতে পারে। নিয়মিত শিবের পূজা করা এবং সোমবারের ব্রত পালন করা আপনার জন্য উপকারী হতে পারে। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যফল। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে ফলাফল ভিন্ন হতে পারে।